এই মুহূর্তে যে খবর উঠে আসছে মুর্শিদাবাদের ডোমকল থেকে ভাইয়ে ভাইয়ে নয় বাড়ির ছাগলের পাট খাওয়া নিয়ে এত বড় গন্ডগোল আহত কয়েকজন আহতদের নাম বাক্কার মন্ডল বয়স আনুমানিক বাহাত্তর বছর শাহিন আক্তার বয়স আনুমানিক পঞ্চান্ন বছর মনিরুল মন্ডল এবং গাফার মন্ডল ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যার পরে ডোমকল থানার দক্ষিণ নগর মাঠপাড়া এলাকায় মারধরের অভিযোগ প্রতিবেশী সেন্টু সহ কয়েকের বিরুদ্ধে জানা যায় ইয়ানুল নামের এক ব্যক্তির পাটের জমিতে মনিরুলের ছাগল যায় তারপরে ইয়ানুলের পক্ষ নিয়ে গালিগালাজ শুরু করে সেন্টু সহ কয়েকজন তারপরেই বসে থেকে এত গালাগাল শোনা সম্ভব হয়নি এবং একের পর এক শুরু হয় হাতাহাতি তারপর লাঠি শোটা নিয়ে মারধরে করা হয় ছাগলের মালিকের ওপর এবং তার পরিবারের লোকজনের ওপর ঘটনায় আহত হয় একাধিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আহতদের উদ্ধার করে ডমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায় আপনারা দেখছেন টুডে মুর্শিদাবাদ সরকারি চাকরি এটা কি আপনার স্বপ্ন তাহলে আজই যোগাযোগ করুন এ পি আব্দুল কালাম আষ্টমিক কোচিং সেন্টারে দূরবর্তী ছাত্র ছাত্রীদের জন্য আবাসিক ইস্যু ব্যবস্থা রয়েছে ঠিক আছে নবীপুর রানীনগর মুর্শিদাবাদ মোবাইল সেভেন অথবা এইট আমার স্বামী বেগুনে বীজ দিতে চেয়েছিল আমি আর আমার স্বামী যা আমার স্বামীকে বলছে তোকে মারব তুই কী করবি তো কিসের লেগে মারবি তো হচ্ছে আমার হ্যাঁ যে জমির পাট খাইছে ছাগলে যে আমার স্বামী বলিছে যে পাট খাইছে তাহলে বিশ দে গা বিশ দিলে আমার ছাগল মরে যায় যাবে তো আমার স্বামীর কোনো দোষ নাই তাও আমি বলছি তাহলে ঠিক আছে বিষ দিবা বিশ দাও গা দিয়ে আমরা ওই বলি চলে দিয়েছিলাম হচ্ছে বিষ দিতে দিয়ে আমার স্বামীকে বলছে মারবো মারবো বলার সাথে সাথে আমার স্বামীকে মার দিয়েছে ঘুষি আপনাদের এলাকায় আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মেডি হেলথ পয়েন্টে চেম্বার করছেন সুদূর ব্যাঙ্গালোর থেকে আগত অর্থোপেডিক ডক্টর মহেশ শিকোবা এছাড়াও প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার রোগী দেখছেন বিশেষজ্ঞ জেনারেল মেডিসিন ফিজিশিয়ান ডক্টর খালিদ মুস্তফা আমাদের ঠিকানা নবীপুর বাজার রানীনগর মুর্শিদাবাদ আমি এবার ছাড়াতে পারছি নি তাও আমি জোর করে ছাড়েছি ওরা আবার জোর করেই বাড়িতে এসে সবাইকে ধরে মারিয়ে গেছে ওরা দলবল গুছিয়ে এসে আমি তাও হয়েছে ওরা হয়েছে যে হাত দিয়ে হাইসি দিই পরে এসে লিয়ে দিয়েছিল তারপরে বাঁশ ভেঙি বাঁশ দিই সবাইকে মেরেছে আমার শ্বশুরকে আমার স্বামীকে আমার দেওয়ারকে আমার একটা ভাসুরের ছেলেকে আমার একটা বাচ্চা মেয়েকে ইট দিয়ে মেরেছে পায়ে আমি ছেলে আনিলাম না তাইখানে তাও ইরা বলছে যে ওদের তিন বছরের ছেলেকে হচ্ছে যে হাত কেটে দিয়েছে তিন বছরের ছেলে ছিলই না ওখানে ওরা বাড়িতে করেছে ওগুলা

তারপরে ওরা মারবো সেটা তো জানি নি আমরা আমরা খালি হাতেই যাচ্ছি ধরেন মিশের ডামলি এবার আমার স্বামীকে গলা সাপটি ধরি ওরা আগে আগে মারতে লেগেছে এবার আমি মেয়ে ছেলে কী করি ছাড়াবো বলে পুলিশ লাস্টে গিয়েছিল চলো না আগে কোনো ঝামেলা ছিল না শুধু ওয়াইলি ওদের রাগ ছিল তুই না খাতুন মনিরুল মন্ডল উন্নত মানের চিকিৎসা নিয়ে সুস্থ থাকার জন্য সবার আগে যে নামটি ভেসে ওঠে এস এম ক্লিনিক আমাদের ঠিকানা বহরমপুর লালদিঘি রিলায়েন্স ডিজিটালের পার্শ্বের করি যোগাযোগ নম্বর নাইন সেভেন অথবা এইট বিষয়টা হচ্ছে ছাগলকে পাঠ খাওয়া কেন্দ্র করে ঝামেলাটা এখন যিনি এসছেন বয়স্ক ব্যক্তি ইনি কিছুই জানতেন না ঝামেলার বিষয়ে উনি মাঠে ছিলেন উনি যাদের সঙ্গে ঝামেলা তারই চাচা হন উনি হাটে ছিলেন হাটের দিন আজকে রবিবার হাট করে উনি বাড়ি ফিরছিলেন এমন অবস্থা উনি জানতেনই না যে পাড়ায় ঝামেলা হয়েছে যাওয়ার পথেই যাদের সঙ্গে ঝামেলা তাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন উনি ওই তো সঙ্গে সঙ্গে ওনাকে রড দিয়ে মাথায় আঘাত করেছে তারপরে পিছন থেকে একজন এসে ইটের আদলা মেরেছে পিঠে এবং বেধরে যে যেমন পেরেছে সে তেমন ওনার ওনার উপর আঘাত করেছে তারপরে ঝামেলাটা ছিল রিলেশনে কেউ হয় না তাদের সঙ্গে ঝামেলা হয় এটা পাড়া মানে পাড়া প্রতিবেশী হ্যাঁ তারা তাদের মধ্যে একজন ছিল সেন্টু সুরাবুল হয়েছে তাদের নাম হচ্ছে বাক্তার মন্ডল মনিরুল ইসলাম শাহিন আক্তার গাব্ফার এবং আরও আছে বাড়ির মনিরুলদের ঝামেলা সেন্টুদের সঙ্গে মনিরুল ঝামেলা মণ্ডল মনিরুলের চাচা সেই সূত্রে ওনাকে তো প্রথমে রড দিয়ে মারে মাথাতে সেখানে দু তিনটি সেলাই লেগেছে তারপরে আপনার পিঠে ইটের আদলা দিয়ে মেরেছে এবং কিলঘুচি তো আছেই ওগুলো তো মেরেছে কতজন হয়েছে আহত মোটামুটি ছয় সাতজন থানায় হ্যাঁ প্রাথমিক করা হয়েছে তাতে পুলিশ গিয়েছিল সেখান থেকে নিয়ে এসছে এখন ট্রিটমেন্ট চলছে মারার মূল কারণটা এখন যেটা সামনে আসছে এখন সেটা হচ্ছে ছাগলকে পাট খাওয়া করে কেন্দ্র করেই এই ঝামেলাটা তাছাড়া যারা মেরেছে তাদের সঙ্গে একটা অনেকদিনকে একটা মানে বলতে মনিরুলের বা গাফফাতের গহমা বিক্রি করেছিল সুরাজ বলে একজনের কাছে তো টাকা মাঝে মাঝে চাইতে গেলে উনি ঝামেলা করতো যে এটা টাকা দিব না হ্যান ত্যান এই একটাও ঝামেলা মানে রাগের একটা কারণ হতে পারে এইগুলো কারণ নেই মানে এই ঝামেলাটা পাঠ পাঠটা খেয়েছিল ওই সেন্টু বলছে বা টিউটোন বলছে ওদের চাচার চাচার মনি ওদের হ্যাঁ এই এই যে ঝামেলাটা শুরু আমার নাম মিজানুর রহমান আমার চাচা তো ভাই হয়